মুই বল মোর বাপের বাড়ি গেলাম আজি।
এত ঘন ঘন বাপের বাড়িতে মুই আতি রে, কার না কার না থাকো মুই বাড়িতে দেখা।
বালিশ কে আছে না, কল বালিশটা উঠে যাম।
কি শালা কি না কোল বালিশটা তুই থাকে বলে রে। যা যা।
দাদা ওটা এখন বসেছি কি না রে?
কি না রে?
আরে এমনি বসি আছো রে।
বসি দে না। আরে বডি করে গেছি রে।
আরে কইস না রে, তোর বদি তো ভাই ওই দুই দিনই একদিনই বাপের বাড়ি, ওই দুই দিনই একদিনই বাপের বাড়ি।
তোর মাইটা ঘন ঘন তো বাবার বাড়ি যায় কেন রে?
যায় কেন রে?
নিশ্চয়ই তো কোনো ঘটনা আছে রে।
আরে কাই জানে রে ব্যাপারটা, মুই কিছুই বুঝু না। এই খালি দুই দিনে খালি খাসাও করে বিড়ি যায়, খালি খাসাও করে বিড়ি যায়।
কিছু তো ঘটনা আছে একটা।
না মোকো আর ইলে ভাল লাগি দিচ্ছি না কইস। হ্যাঁ তুই কি করলি, তুই ইলে কি করলু?
পড়ে গেল।
এই শালা দামি না খেলে তেলে সারি দিলে। ও রে দামি না খেলে তেলে ফেলে দিছি রে।
No, no, no,
এলে তেল কিনতে বোধ পাইছি না নাকি বোধ। হ্যাঁ তুই এমন তেল আদান করছিস এমন করিয়া। ও রে হ্যাঁ আজি ফিরে যে সাদা কথা তেল দিয়েছে, আজি ফির কোনো প্রোগ্রাম আছে নাকি তোরাও?
বাপের বাড়ি যাম। এই ছাগল,
এই কথাটা তুই মোক কবার পারলু? এই শালা কেমন রে এটা রে, মানুষ শুনি কি করবে দেখ শালা রে পাগলি রে।
আরে তোং নাইকাং তোং নাইকাং ছাগল দুটো আনিয়ে খোপড়া জানি থুইস তো কি আর কং।
no, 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 no.
আচ্ছা আচ্ছা যা যা। আরে আরে এখানে আন শুনি আন শুনি শুনি। আচ্ছা যা যা যা। আরে আরে শুনতো আর না শুনতো।
শালান মানা হে, তুই এমন করে মোক কি দেখিস?
আরে একটা চিহ্ন থুলুম, একটা চিহ্ন থুলুম একটা। যা যা যা।
তুই বারে বারে দেখে দিচ্ছিস, তোর চিহ্ন বল খুলে দিয়ে যাম বল।
ওরে বাপ, এই সারা দিয়ে এখানে মাহি মাহি এখানে দেখি বলো না পাং মুই রে। যা যা।
No, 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 no.
কেদা রে কেদা রে, আজ মাইয়ে বাড়িতে না নাই?
এই তোমার আইসের আগে আগে এখানে বিড়ি গেল।
তোর মাইয়ে দেখ কেন দুই একদিনের মধ্যে পালাইছে নি। পালাইছে নে আয়।
হ্যাঁ মাই পালে যাবে?
হ্যাঁ, দুই একদিনের মধ্যে পালাবে।
ঠিক মোর বাল মাইও যদি মোর পালে যায় না, মুইও বাল একটা ধরি আসি মোর বাল। হ্যাঁ হ্যাঁ।
তোর দাম নাই। হ্যাঁ।